শুভ মহালয়া বন্ধুরা।
শুভ মহালয়া।
পুজো কিন্তু একদম চলে এসেছে, ঢাকের বাদ্যি আজ থেকে বাজতে শুরু করে দিয়েছে। পুজো পুজো একটা গন্ধ চারিদিকে শুরু হয়ে গেছে। আচ্ছা, আমরা মহালয়ার দিন সকালবেলায় একটু সাজগোজ করব, সোনুকে একটু সাজাবো। সোনুর নতুন ড্রেস পরে একটু সাজবে। তো সোনুর সাজের জিনিস দিয়ে, এটা সোনুর দাবি, তাই সকালবেলায় একটু আমি সোনুকে সাজাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব কেমনভাবে আমি সোনুকে সাজাই। সে সোনুর ফ্রক, এই ফ্রকটা কিন্তু আমরা কাঁচরাপাড়া থেকে কিনে নিয়ে এসেছি। এই ফ্রকটা আগমনী বাসন্তী থেকে কেনা হয়েছিল। আচ্ছা, এই একটা, এইটা সালোয়ার, এই সালোয়ারটা কিন্তু কেনা হয়েছিল স্টাইল বাজার থেকে। খুব সুন্দর এই সালোয়ারটা লাগে সোনুকে পরলে। এটা কিন্তু সোনুর মেজো জেম্মা দিয়েছে এই জামাটা। এই জামাটা হচ্ছে কার মা দিয়েছে?
সমৃদ্ধির মা।
সমৃদ্ধির মা, বুনুর মা দিয়েছে এই জামাটা। এটা সোনুর জামা, এইগুলো হচ্ছে সোনুর বাবান কিনে দিয়েছে। আরও ছোটোখাটো অনেক গেঞ্জি প্যান্ট ট্যান্ট আছে, সেইগুলো আর দেখালাম না, সেগুলো হচ্ছে সোনু ঘরোয়া, সেগুলো পরবে। আচ্ছা, তার সাথে সোনুর সাজগোজের, হ্যাঁ, গেঞ্জি প্যান্ট জিন্স এগুলো কেনা হয়েছে, তাই তো?
ওই গেঞ্জি প্যান্ট
আচ্ছা, এবার হচ্ছে সোনুর সাজগোজের জিনিস।
ওগুলো দেখি।
এগুলো হচ্ছে সোনুর ব্রাশ, এর মধ্যে আছে সাজের সব ব্রাশ আছে। আচ্ছা, এর মধ্যে এগুলো হচ্ছে সোনুর সাজের জিনিস। এগুলো হচ্ছে জুডিও থেকে কেনা হয়েছিল। এই ক্লিপগুলো, এই লিপস্টিক, এটা ল্যাকমের হচ্ছে, এটা কাজল, এগুলো সবই কেনা হয়েছিল। এগুলো দিয়ে সোনু বলছে এখন একটু সাজবে। ঠিক আছে, সোনুকে আমি এখন একটু বসে সাজিয়ে দেবো। সোনু তুমি কি পরেছে, এবার সাজবে। চলো বসে পড়ো, আমরা সাজুগুজু করিয়ে দিই। সোনুর জামার কালেকশন কেমন হলো, সোনুর পুজোর জামা তোমরা সবাই জানিও। প্রথমে মাজায় আমি এই ঘুমসিটা পরিয়ে দিলাম, সোনুর খুব ইচ্ছা এটা সোনুকে পরাতে হবে, এটা আমার। সোনুকে প্রথমেই এটা পরিয়ে দিলাম।
এরা বউরা পরে।
বসো, হ্যাঁ। আচ্ছা, তারপরেই কিন্তু সোনুকে আমি পরাবো হচ্ছে নুপুর, পায়ে হচ্ছে নুপুর দুটো পরাবো।
এটা আমার নতুন নুপুর।
হ্যাঁ, এইগুলো হচ্ছে সোনুর নতুন হাত সরাও, সোনুর নতুন নুপুর। নুপুরটা হচ্ছে সোনুর খুব পছন্দের জিনিস, কিন্তু সোনু নুপুর পরতে পারে না, সোনুর স্কুলে নুপুর পরতে দেয় না, তাই না বাবা?
নুপুর পরলে নিয়ে নেয়, সব নিট করে।
স্কুলে নুপুর টুপুর কিচ্ছুই করা যাবে না। করো, সোজা করো, দেখাও একটু। এই হচ্ছে সোনুর পায়ে নুপুর পরিয়ে দিলাম। সোনু কি সুন্দর লাগছে নুপুরগুলো।
এবার আমি একটুখানি বাবস।
এবার হাতে এদিকে দাও।
এটা আমার ছোটবেলা, তাই না?
হ্যাঁ, এইগুলো অনেক পেয়েছিল সোনুর অন্নপ্রাশনে। এটা এখানে দিয়ে দিই, হ্যাঁ সোনুকে এটা হাতে, ও বাবা এখানে হচ্ছে না, তাহলে এইখানটা পরিয়ে দিই,
হবে এখন। আর এখানটা এই জায়গাটা পড়াতে
এখানটা পরিয়ে দিই। আচ্ছা, এইবার যে সোনুর সাজগোজের জিনিস নিয়ে বসে পড়েছি। এইবার প্রথমে সোনুকে এই হারটা পরিয়ে দেব। এই হারটা কিন্তু এই ড্রেসটার সাথে এই হারটা খুব ভালো যাবে।
এটা তোমার।
তারপরে
এবার সোনুকে চুল আঁচড়ে দেব, চুলটা ঠিক করে দিই। এবার চুলটা কাটানো হয়নি এখনো। চুল সোনুর ক্লিপ দিলে হবে না,
ওই ছোট একটু বড়
হ্যাঁ এই ক্লিপগুলো দিয়ে দিই, দাঁড়া।
ইয়েলো কালারটা
বিভিন্ন কালারিং এই ক্লিপগুলো না বিভিন্ন কালারের দিলে খুব ভালো লাগে।
বিভিন্ন কালারেরই তো আছে।
হ্যাঁ, বিভিন্ন কালারের এই যে এই ক্লিপগুলো দিচ্ছি।
এই যে দেখাই,
আচ্ছা, ইয়েলো ড্রেস তাই ইয়েলো দিলাম, আর পিঙ্ক ওপরেরটাই তাই পিঙ্ক দিলাম,
ব্লু কালার। কেমন লাগছে? দুটোকে যাই।
ভালো লাগছে। আচ্ছা, এরমভাবেই দিলাম ক্লিপটা, মানে একটু গোল করে অনেকটা হেয়ার ব্যান্ডের মতোই হলো, এরমভাবে দিয়ে দিলাম। আচ্ছা, এবার মুখে প্রথমে একটু জেল দিয়ে নেব। এটা হচ্ছে জেল, সোনুকে মাঝে মাঝে এই জেলটা দিয়ে দিই আমি।
জেল
জেলটা দিলে
রাত্রিবেলা ম্যাসেজ করতে হবে এবার। এই যে ঠকনিতে
সাজগোজের উনি মাস্টার, উনি আরও সাজের জিনিসের অর্ডার দেওয়া হয়েছে, সেগুলো আসবে। এবার
পরে দেখিয়ে নেব।
আমাদেরকে ঘুরে ঘুরে বস, করলে হবে না। মাখিয়ে দিলাম, এবার মুখটা একটু শুকাবে, বেশ সুন্দর হলো।
জল দিতে হবে।
না, জল দিতে হবে না, আমার দিকে ঘুরে বসো। এবার তারপরের কাজ হচ্ছে
কাজল এটা ওই কি কোথা দিয়ে কিনেছো এটা?
চোখ বন্ধ কর। আই মেকআপটা কেমন হয়েছে দেখে নাও টাকা। আই মেকআপটা খুব সুন্দর, এই দিয়েই একবারে কাজল দিয়েই টেনে দিলাম। চোখ পিট পিট করিস না।
এইবার কিন্তু টিপ পরিয়ে দেবো সোনুকে। আচ্ছা, এটা কিন্তু আমার টিপের কোটো, এর মধ্যে ভ্যারাইটিস টিপ আছে। বন্ধুরা, দু রকম টিপ পেয়ে গেছি, এই দু রকম টিপই ওর কপালে আমি পরিয়ে দেবো। প্রথমে এখানে একটা দেবো, প্রথমে ইয়েলো, তার তলা দিয়ে দেবো হচ্ছে পিঙ্ক।
কোথায় কোথায়? হলুদ, গোলাপ।
পিঙ্ক আর ইয়েলো একসঙ্গে বসিয়ে দিয়েছি।
মা কি কিউট লাগছে।
একটুখানি ইয়েলো দেখা যাবে আর পিঙ্কটা দেখা যাবে। এই যে এবার আমি হচ্ছে লিপ গ্লসটা দিয়ে দেবো, পিঙ্ক কালারের লিপ গ্লস, খুব হালকা কালার, কিন্তু ঠোঁটটা গ্লেজ দেবে, তাই তো?
হুম হুম
সোনুরই লিপস্টিক এটা।
হুম।
দাঁতে লেগে যাচ্ছে, দাঁত বন্ধ, দাঁত বন্ধ। ঠোঁট রং করো, দেখো কি সুন্দর গ্লেজি হয়ে গেল। আচ্ছা
দেখি, এই যে
ঠিক আছে, এটা বন্ধ করে দাও, মুখ বন্ধ করে দাও। এই সোনুর কিন্তু সাজগোজ প্রায় কমপ্লিট। সোনুকে কেমন লাগছে?
চুপটি করে বসে থাকি যখন আমি সাজগোজ করি।
যখন ও সাজগোজ করে চুপটি করে বসে থাকে। সোনুকে কেমন লাগছে দেখি। সোনু, তুমি এবার এই লিপস্টিক দিয়ে দিলাম, এটাও খুব গ্লস করে ঠোঁটটা। এই দেখো, এটা দিয়ে দেওয়ার সাথে সাথে ঠোঁটটা কেমন গ্লসি হয়ে গেল। এটা কিন্তু সোনুর অষ্টমীর সাজের মতো হয়ে গেল। সবাই একটু জানিয়ে দিও, সোনুর আজকে সকালবেলায় খুব ইচ্ছা ছিল সাজার, আজকে একটু সাজিয়ে দিলাম। পুজোর দিন তো, বাচ্চারা খুশি থাকলে মাদেরও আনন্দ লাগে সারাদিন মনটা, সেই জন্য সোনুকে নিয়েই বসে পড়লাম। সকালবেলা সাজিয়ে দিলাম, এবার একটু ঘুরঘুর করে বেড়াবে। চলো, কেমন লাগলো কমেন্টে জানিও আজকের ব্লগটা।
টাটা।
টাটা।